এই মুহূর্তে আপনার শরীরের ভেতরে এক যুদ্ধ চলছে। এটা দেশ দেশান্তরের যুদ্ধ নয়, এটা লাইফ আর অবলিভিয়ানের মাঝে লড়াই। আপনার ImmuneSystem কোনো বিশৃঙ্খলা নয়, এটা এক নিখুঁত আর্মি যা কোটি কোটি বছরের ইভলিউশনের মাধ্যমে গঠিত হয়েছে। আপনার শিরায় প্রবাহিত হচ্ছে billion billion helper T cells, প্রতিটি নিজস্ব অস্ত্র হাতে। এক একটা মলেকুলার কি তৈরি করা হয়েছে মহাবিশ্বের প্রতিটি সম্ভাব্য রোগের জন্য। ওরা অপেক্ষা করছে নিঃশব্দে, ধৈর্য ধরে, সেই দিনের জন্য যখন শত্রু এসে দরজায় কড়া নাড়বে। হয়তো কোনো Virus, হয়তো কোনো সেল গন রোগ। আর যখন সেই আক্রমণ শুরু হয়, একটা টি সেল তাকে চিনে ফেলে, বিলিয়নের মাঝে সেই একটি নিখুঁত মিল, যেন আপনার ডিএনএতেই লেখা ছিল এই সাক্ষাৎ। তারপর সেই সিগন্যাল ছড়িয়ে পড়ে। আপনার ইমিউন আর্মি ধীরে ধীরে জেগে ওঠে, একটা ঠান্ডা সকালে ঘুমন্ত ছেলেমেয়ের মতো অনিচ্ছায়। কিন্তু একবার জেগে উঠলে আর থামা নেই। টি সেল নিজেকে ক্লোন করতে শুরু করে। একটা হয় দুই, দুই হয় চার, চার হয় হাজার। ওদের অর্ধেক ছুটে যায় ফ্রন্ট লাইনে, নেতৃত্ব দেয় আপনার WhiteBloodCells, macrophages, natural কিলার্সদের। সবাই মিলে এক নিখুঁত সিঙ্ক্রোনাইজড কেয়স। অন্য অর্ধেক তখন জাগিয়ে তোলে নতুন এক অস্ত্র, BCells। তারা যুদ্ধ করে না, তারা তৈরি করে। প্রতিটি বি সেল গড়ে তোলে Antibodies, অদৃশ্য ক্ষুদ্র মিসাইল, যেগুলো শত্রুকে খুঁজে পায় অসম্ভব নিখুঁততায়। এক মুহূর্তে সেই অ্যান্টিবডিজের ঢেউ শত্রুকে ডুবিয়ে দেয়। যা একসময় ছিল ইনফেকশন, তা পরিণত হয় এক্সটিংশনে। যুদ্ধ শেষ হলে যুদ্ধক্ষেত্র নিঃশব্দ হয়, শত্রুরা নিশ্চিহ্ন। আর আপনার টি সেল জানে তাদের কাজ শেষ। তারা নিজেকে সেলফ ডিস্ট্রাক্ট করে, যেন আপনার শক্তি বাঁচে পরের যুদ্ধের জন্য। কিন্তু সবাই যায় না, কিছু রয়ে যায়, নীরব প্রহরী, যাদের বলে MemoryCells. ওরা মনে রাখে প্রতিটি শত্রু, প্রতিটি আক্রমণ, প্রতিটি দাগ। আর যদি সেই একই শত্রু আবার ফিরে আসে, আপনার ইমিউন আর্মি আর ঘুম থেকে উঠতে ঘন্টা লাগবে না। ওরা স্ট্রাইক করবে মুহূর্তে, লাইটনিংয়ের মতো। আপনি টেরও পাবেন না যুদ্ধটা, শুনতেও পাবেন না সেই ওয়ার ক্রাইজ, কিন্তু আপনার প্রতিটি হার্টবিটে লেখা থাকবে বিজয়। আপনি বেঁচে আছেন কারণ আপনার শরীর মনে রাখে।